হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমরা অলরেডি সবাই জেনেই গিয়েছো যে আমি প্রেগনেন্ট, আর তোমরা তো সেটা দেখেই ফেলেছো। তো আজকে আমার সোনা বলেছে আজকে কুমড়ো ফুলের বড়া খাবে। তো এখানে তো আমরা বাড়িতে থাকি না, আমরা তো কেলায় থাকি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জেনেই গেছো যে আমি বাড়িতে থাকি না, আমি কেলাতে থাকি। তো এখানে সচরাচর কুমড়ো ফুল পাওয়া যায় না। তো তোমাদের দাদাভাই বললো যে কৃষি জমি, এখানে সাইডে একটা কৃষি জমি আছে, তো ওখানে নাকি কুমড়ো গাছ বুনেছে, তো ওখানে গিয়ে গেলে পাওয়া যাবে। তো আমি আর আমার সোনা চললাম কুমড়োর ফুল আনতে। তো দেখো আমি বাড়ি থেকে যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছিলাম যে এখানে বাড়িঘরগুলো কেমন। আর এখানে না প্রচুর পরিমাণে তোমরা জবা ফুল পেয়ে যাবে। এখানে অনেক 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 প্রকার জবা ফুল গাছ, আর শুধু নারকেল গাছ, আর শুধু সুপারি গাছ, এই তিনটে জিনিস খুবই আছে এখানে। তো দেখো আমরা যাচ্ছিলাম অনেকটা দূর পথ জানো তো, তারপরে হেঁটে যাচ্ছিলাম। কি করবো, সোনা বায়না করেছে, কি করব বলো তো। তো দেখো তার যেতে যেতে একটা মন্দির বাঁধলো, তো ওখানে প্রণাম করলাম। তারপর আমরা চলে যাচ্ছি। তোমাদের অনেকটা দেখাতে চাচ্ছিলাম যে ওখানে ছবি আছে ঠাকুরের। তো এই দেখো আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে কৃষি জমি। তো এখানে দেখো কত রকমের সবজি বুনেছে ওরা। এখানটাই শুধু হবে, কারণ ওখানে মাটি কম, পাহাড় বেশি। তো দেখো এখানে ধানও বুনেছে, তো কতটা সুন্দর লাগছে দেখো দৃশ্যটা। ওখানটা পাহাড়, দৃশ্যটা কী যে সুন্দর তোমাদের কি বলবো। আর বিকাল হলে এখানে মানে বক বসে জানো তো, মানে বকগুলো এসে এখানে এত সুন্দর দেখা যায় কি বলবো। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম ধানগুলা, আর ওইখানে পাহাড়, ওই পাহাড় ওটা মনে হচ্ছে পাহাড়, কিন্তু আসলে ওর ভিতরে অনেক বাড়িঘরও আছে। <laughs> তো যাই হোক, আমরা এখন কুমড়োর ফুল নেব, তার জন্য দেখো খুঁজছিলাম যে কোথায় কুমড়ো গাছগুলো আছে। এই দেখো এগুলো কুমড়া গাছ। তো একটা ফুল দেখতে পাচ্ছি না জানো তো, ওই দেখো ভিতরে একটা পেয়ে গেলাম। তো আগের ভিডিও দেখে তোমরা অনেকেই কমেন্ট করেছো, তো আমার খুবই ভালো লেগেছে যে তোমরা অনেক কিছু জানতে চাইছো। তো তোমাদের যার যে কোশ্চেন আছে আমাকে অবশ্যই করতে পারো, আমি সবার উত্তর দেবো। তো তোমরা সবাই আমার জন্য আশীর্বাদ করবে। আর এইগুলো কিন্তু আমি অনেক আগের ভিডিও তোমাদের সাথে এখন শেয়ার করছি, কারণ কি জানো তো,
আসলে আমার ভিডিও আমারই করতে হয়, আমারই এডিট করতে হয়, আমাকেই ছাড়তে হয়। সেই জন্য আমি মানে তখন তো বুঝতেই পারছো যে বেবি কনসেপ্ট করার পর একটা মেয়ের ভিতরে কত রকম সমস্যা হয়। মানে আমার অতটা সমস্যা ছিল না, তারপরে কেন যেন একটু মানে মনে হতো দুর্বল আছি, হ্যান ত্যান এরকম মনে হতো, তার জন্য আর ইচ্ছা করতো না এসব করতে। তো যাই হোক, তো এখন আস্তে আস্তে সবই শেয়ার করবো, আমি কোন হসপিটালে ছিলাম, কীভাবে কী হলো সব শেয়ার করবো। আরেকটা বড় কথা কি জানো তো, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি কাউকে বলেছিলাম না, কারণ আমরা এখানে শুধু আমি আর আমার হাজব্যান্ড থাকি আর আমার মেয়েটা। তো বাড়িতে কাউকেই বলেছিলাম না যে আমি প্রেগনেন্ট। আর কেন বলেছিলাম না সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে সবই শেয়ার করব, একসাথে সব শেয়ার করা সম্ভব না, সেই জন্য তোমাদের শেয়ার করতে পারছি না।
আর আমার সোনা না কুমড়োর ফুলের বড়া খুবই পছন্দের। আর তোমাদের কার কার কুমড়ো ফুলের বড়া খুবই ভালো লাগে অবশ্যই জানিও। আর একটা কথা বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো যে আমি কেরালায় থাকি। এখানে বাঙালি বলতে আমরাই শুধু, আমরা যেখানে থাকি আর কি, আশেপাশে কোনো বাঙালি নেই। আর আমার দুটো বান্ধবী আছে, তারা অনেকটা দূরে থাকে। তো আমার প্রেগনেন্সি চলাকালীন তো আমি তাদের বাড়ি যেতেই পারিনি। এই ফোনে ফোনে যেটু যোগাযোগ হয়, তাছাড়া আর আমার মনের কথা বলার মতো আসলে কেউই ছিল না। আর তোমাদের বললাম বাড়িতে আমি জানাইনি, তো তার জন্য আমার কোনো প্রবলেমের কথা আমি বাড়িতে বলতে পারিনি। আর সেই জন্য অনেকটা মানে খারাপ লাগতো যে অনেকটা রাত হলে পায়ে যন্ত্রণা করতো, হ্যান ত্যান অনেক কিছু ছিল, বোঝোই তো। মানে অতটা প্রবলেম আমার হয়নি, দিনে দিনে আমি মোটামুটি ভালোই থাকতাম, কিন্তু রাত হলে আমার পায়ে খুব যন্ত্রণা করতো। তো যাই হোক, অনেকটা মানে জার্নি আমি একাই নিজেকে সামলিয়েছি। তো কেন সামলিয়েছি, কেন কাউকে বলিনি, এগুলো সবই তোমরা জানতে পারবে আস্তে আস্তে। আসলে একটা ভিডিওতে সব বলা সম্ভব নয়। তো ঠাকুর ইচ্ছে আমার সব কিছু ভালোভাবেই হয়েছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, অনেকে দেখো কিন্তু লাইক কমেন্ট কিছুই করো না, তাদেরকে বলছি অবশ্যই আমার ভিডিওটা দেখলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে, কারণ তোমাদের উৎসাহ পেলে আমি আরও ভিডিও করব, আরও ভিডিও দেওয়ার ইচ্ছা জাগবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য অনেক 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 আশীর্বাদ করো। সোনাকে এখন কিছু খেতে দিলাম, কারণ ওর খিদে পেয়ে গেছে। আর আমি একটু পরে ওকে বড়া বানিয়ে দেবো। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, see you.